আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আরবি টু বাংলা ভাষায় আপনাদের স্বাগতম। যারা নিত্য নতুন ভিডিও দেখতে চান অবশ্যই আমার ফেসবুক পেজটি এবং ইউটিউবটি সাবস্ক্রাইব করবেন। আজকে আপনাদের শিখাবো গুরুত্বপূর্ণ আরবি টু বাংলা ভাষা একে থেকে যত পর্যন্ত আপনারা শিখতে চান তত পর্যন্ত শিখাবো। কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ওয়াহেদ অর্থ এক, ইতনিন দুই, তালাতা তিন, আরবা চার, খামসা পাঁচ, সাবা ছয়, ভুল হইল মনে হয় না, সাবা অর্থ সাত, সিত্তা অর্থ ছয়। একটু মজা করলাম আপনাদের সাথে। তামানিয়া আট, তিসা নয়, আশারা দশ, আহাদাস এগারো, এতনাশ বারো, তালাতাশ তেরো, আরবাতাশ চোদ্দ, খামস্তাশ পনেরো, সিত্তাশ ষোলো, সাবাতাশ সতেরো, তামান্তাশ আঠারো, তিসাতাশ উনিশ, এশিরিন অর্থ বিশ। এখন একে থেকে বিশ পর্যন্ত যদি শিখেন আপনারা মনোযোগভাবে শিখবেন। আমি যে ভিডিওগুলো বলছি বারবার আপনারা ট্রাই করবেন, শিখবেন একে থেকে বিশ পর্যন্ত ভিডিওগুলা। তারপরে যেমন ওয়াহেদ এশরিন, মানে আপনার ওয়াহেদ এশরিন যেমন প্রত্যেকটা ক্ষেত্রে বিশের পর থেকে একশো পর্যন্ত ওয়াহেদ আগে আসবে, এশরিন পরে আসবে। যেমন ওয়াহেদ তালাতিন, মানে আপনার স্যাম্পল একটা বোঝাই, ওয়াহেদ এশরিন মানে একুশ, ইতনিন এশরিন বাইশ, সাবা এশরিন সাতাশ, তিসা এশরিন উনত্রিশ। যখনই তালাতিন আসবে তখন তিরিশ। আবার সেম ওয়াহেদ তালাতিন মানে একত্রিশ, আরবা তালাতিন চৌত্রিশ, তামানিয়া তালাতিন আপনার হলো আটত্রিশ, আরবাইন অর্থাৎ চল্লিশ। এরকম করে প্রত্যেকটা ধাপের মধ্যে যাবো। আবার আরবাইন থেকে শুরু করবেন যখন ওয়াহেদ আরবাইন মানে একচল্লিশ, তালাত আরবাইন মানে তেতাল্লিশ, সব আরবাইন সাতচল্লিশ, খামসিন, তখন আবার খামসিনে যখন আসবেন খামসিন অর্থ পঞ্চাশ, আবার প্রথম থেকে ওয়াহেদ খামসিন মানে এক পঞ্চাশ, সেত্তা খামসিন মানে ছাপ্পান্ন, তিসা খামসিন উনষাট। তো এরকম করে আপনারা উনষাট পর্যন্ত যাওয়ার পর আবার ষাট হবে যখন, তখন বলবেন সিত্তিন, সিত্তিন অর্থ ষাট, তখন আপনার সিত্তিন বলবেন। আবার ওয়াহেদ সিত্তিন মানে একষট্টি, খামসা সিত্তিন পঁয়ষট্টি। মানে প্রথমেই একে থেকে দশ পর্যন্ত যেটা শিখছেন ওয়াহেদ তিন তালা তার বা খামসা, এগুলাই প্রথম যোগ কর। তারপরে আপনারা যখন সত্তরে যাবেন সাবাইন, তারপরে ওয়াহেদ সাবাইন মানে একাত্তর, খামসা সাবাইন পঁচাত্তর, তামানিন তখন আশিতে এসে বললেন ওয়াহেদ তামানিন একাশি, সিত্তা তামানিন মানে ছিয়াশি, তামানা তামানিন মানে অষ্টাশি। তারপরে আসলেন তিসাইন, তিসাইন অর্থ হলো নব্বই, ওয়াহেদ তিসাইন নব্বই। পরে আসলেন মিয়া, মিয়া অর্থ একশো। সবাই ভালো থাকবেন।